আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমার নিজের লেখা কবিতা, আমি দরবেশ কবি শফিকুর রহমান কোরবানির একটি কবিতা আবৃত্তি করেছি, শোনা যাক সেই কবিতাটি। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মানে খুশি সবাই মিলে করব, ঈদ মানে খুশি সবাই মিলে করব, গরিব মানুষের পাওনা কোরবানির গোস্ত না দিয়ে আমরা ধনীরা কেউ ফিরিস না বলব। গরিবের সন্তানরা কোরবানির গোস্তুর জন্য যখন কাঁদে, বড় লোকরা কেমন মন দিয়েছে আল্লাহ, তারা কেমনে কোরবানির গোস্তগুলি রাঁধে। গরিবের সন্তানদের যদি আসে কান্না, গরিবের সন্তানদের থাকে না যেন কোরবানির গোস্তুর জন্য কান্না। হেই বিশ্বের ধনী ব্যক্তিত্বরা, আপনারা গরিবদেরকে গোস্ত করতে দিবেন রান্না। গরিবের সন্তানরা যখন এই কোরবানির গোস্তুর জন্য কাঁদে, গরিবের সন্তানরা যখন ভাই বোনেরা, মুসলমান ভাই বোনেরা কোরবানির গোস্তুর জন্য যখন কাঁদে, আমরা আপনারা বড়লোক হয়ে কেমনে করে কোরবানির গোস্ত গরিবকে না দিয়ে রাঁধে। গরিবের গরিবের কত জ্বালা যেবা ধনীরা না বোঝে, গরিবের কত জ্বালা যেবা ধনীরা না বুঝে, অনেক ধনীকে আল্লাহ গরিব বানাতে শবে বরাতে খুঁজে। আল্লাহরই হুকুমে ধনী গরিব হয়, আল্লাহরই হুকুমে ধনী গরিব হয়। আমি কবি রতন সরকার সারা বাংলাদেশের পক্ষ থেকে বললাম, গরিব মানুষকেও যেন কোরবানির গোস্তগুলি ঠিকমতো বন্টন করে দিতে হয়। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।